আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিক হচ্ছে নরমানাল ফাইভ হান্ড্রেড। এটা মূলত আমাদের যাদের পাইলস রয়েছে তাদের অসুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমার ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। নরমানাল ফাইভ হান্ড্রেড, যার দুইটি উপাদান রয়েছে, একটি রয়েছে ডায়াসমিন বিপি চারশো পঞ্চাশ এবং আরেকটি রয়েছে হেসপেরিডিন পঞ্চাশ মিলিগ্রাম। এটি মূলত শিরস্থ ব্যাধি, বিশেষ করে দীর্ঘস্থায়ী শিরার অপ্রতুলতা এবং হেমরয়েডের চিকিৎসা ও পরিচালনার জন্য ব্যবহার করা হয়। এই ওষুধের সক্রিয় উপাদানগুলি আমি আগে বলেছি রয়েছে ডায়াসমিন এবং হেসপেরিডিন, যা ফ্লাভোনয়েডের নামে পরিচিত ঔষধের একটি শ্রেণীর অন্তর্গত। এই যৌগগুলো সাইট্রাস ফল থেকে প্রাপ্ত এবং রক্তনালীতে তাদের উপকারী প্রভাবের জন্য পরিচিত। এখন আমরা জানবো এই নরমানল কি কাজ করে, অর্থাৎ কিভাবে কাজ করে। যেহেতু দুটো উপাদান রয়েছে, প্রথমে আমরা জানবো যে ডায়াসমিন কিভাবে কাজ করে। এটি রক্তনালীর কার্যকারিতা উন্নত করতে বিভিন্ন থেরাপিউটিক সেটিংস ব্যবহৃত হয়। ডায়াসমিন শিরার প্রাচীরের উপর নরপাইনফ্রিনের ভ্যাসোকনস্ট্রিক্টর প্রভাবকে দীর্ঘায়িত করে কাজ করে, যা শিরার স্বর বাড়ায়, শিরার ক্ষমতা হ্রাস করে এবং শিরার বিস্তৃতি হ্রাস করে। এটি শিরাস্থ স্টেসিস হ্রাসের দিকে পরিচালিত করে, যা বিশেষত সিবিআই এর হেমোরয়েডের মতো অবস্থার জন্য উপকারী। তারপর রয়েছে আমাদের হেসপেরিডিন কিভাবে কাজ করে। হেসপেরিডিন হল আরেকটি ফ্লাভোনয়েড যা সাইট্রাস ফলের মধ্যে পাওয়া যায়। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে এবং রক্তনালীর সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হেসপেরিডিন কৌশিকগুলোর অখণ্ডগুলি বৃদ্ধি করে, কৌশিকের ব্যাপ্তিযোগ্যতা হ্রাস করে এবং লিম্ফ্যাটিক নিষ্কাশনের উন্নতি করে ডায়াসমিনের ক্রিয়াকে পরিপূর্ণ করে। এখন আমরা জানবো যে এই নরমানল কি কি কাজ করে, কোনটা কোন কোন কাজে আমরা এটা ব্যবহার করব। যেমন ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি হয়, শিরাগুলি হৃৎপিণ্ডের কার্যকারীভাবে রক্ত ফেরাতে ব্যর্থ হলে এই অবস্থা হয়। এটি প্রায়শ পায়ের ব্যথা ফুলে যায়, ভারী হয় এবং ভেরিকোজ শিরাগুলির মতো লক্ষণগুলির সাথে যুক্ত থাকে। নরমাল শিরস্থ টোন উন্নত করে এবং শিরস্থ স্টেসিস হ্রাস করে এই লক্ষণগুলি হ্রাস করতে সহায়তা করে। হেমারয়েড হেমারয়েড হলো নিচের মলদ্বার এবং মলদ্বারে ফুল যাওয়া শিরা, যা প্রায়শ মলত্যাগ, স্থূলতা বা গর্ভাবস্থার সময় চাপের কারণ হয়। নরমানাল পাঁচশো মিলিগ্রাম রক্তের প্রবাহ উন্নতি করে এবং আক্রান্ত স্থানে শিরাস্থ চাপ কমিয়ে হেমোরয়েডের সাথে সম্পর্কিত প্রদাহ এবং অস্বস্তি কমাতে সাহায্য করে। সেবন বিধি: নরমাল সাধারণত ডোজ হলো একটি ট্যাবলেট দিনে দুইবার, কিন্তু যদি আপনি তীব্রতা হন সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এর ডোজ পরিবর্তিত হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, নর্মাল পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা ইত্যাদি। গর্ভাবস্থায় এবং বুকে দুধ খাওয়ানো মহিলাদের জন্য নরমাল ব্যবহার করার আগে তাদের স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা উচিত, কেননা গর্ভাবস্থায় এবং স্তন্যদানের মধ্যে শুধুমাত্র যখন স্পষ্টভাবে প্রয়োজন হয় তখন ওষুধগুলি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। সুতরাং আপনার যদি পাইলস এবং বাথরুমের রাস্তা দিয়ে রক্ত যায় এই ক্ষেত্রে কোনো সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে নরমালন ট্যাবলেটটি খেতে পারবেন, অথবা একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলাপ করে আপনি ট্যাবলেটটি খেতে পারেন। নরমাল সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।